এই দেখুন কত সুন্দর ফুলেছে, একবারে পুরো লুচির মতো ফুলে গেছে। এই দেখুন, এদিকটাও একইভাবে ফুলে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, আর এইটাও কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর কি নাস্তা বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনার দিকে শেয়ার করে নিচ্ছি। চলুন দেখা যাক কি নাস্তা বানাচ্ছি না বানাচ্ছি। আমি আজকে নাস্তাটা বানাচ্ছি আলুর পরোটা বানাচ্ছি। আপনারাও বানান কি সবাই বানাতে পারে। আর আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেইটা আমি দেখাচ্ছি। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, আটাটা আমি ঢেলে নিচ্ছি এখানে। আর অনেক সময় পর আলুর পরোটা বানাতে গেলে ফেটে যায়, সেটা কি করে ফাটবে না আর কি করে ভালোভাবে হবে নরম, সেটা হিসাবে আমি বানাচ্ছি। আর সেরকমভাবে বানালে একইভাবে সব কিছু হবে। এখানে আমি আটাটা নিয়ে নিয়েছি এক বাটি। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো জোয়ান দিয়ে দেবো। এখানে দেখুন আমি হাফ চামচ জোয়ান দিয়েছি। জোয়ানটাকে আমি একটু হাতে করে ঘষে নিচ্ছি। আর এইটা জোয়ানটা দিলে জোয়ানটা হজমের পক্ষে বেশ ভালো আর খুব সুন্দর খেতেও সে টেস্ট লাগবে। এখানে আমি জোয়ান দিয়ে দিলাম। এবার আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। আটার পরিমাণে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর সাথে মাখিয়ে নিচ্ছি আমি। এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিচ্ছি, একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে আটা ওটা মাখিয়ে নেবো জল দিয়ে। জলটা দিয়ে এমনভাবে আটাটা মাখাবো যে খুব শক্ত হবে না আর খুব নরমও হবে না। আমি সেরকমভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে ফিরে আসছি আমি। এখানে আমার মাখানো হয়ে গেছে, এরকমভাবে আমি মাখিয়েছি। এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি এখানে তেল দিয়ে দেবো। এই তেলটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আটাটাকে আমি ভালো করে মাখিয়ে এইটা এবার আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এবার আলুর পুরটা আমি বানিয়ে নেবো। এখানে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখানে মাঝারি সাইজের বলে আমি 4টে আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি ছাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থাতে কোনোদিনই করবেন না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে তবেই ভালো করে বানানো যাবে। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার করে আমি গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটার যদি না থাকে হাতে করে ভালো করে ম্যাশ করবেন, যেন কোনোভাবে ডেলা অংশটা না থাকে। ডেলাটা থাকলে, মোটা মোটা ডেলাটা থাকলে তখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে। এরকম করে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি পুরো আলুগুলোকে। তারপরে ফিরে আসছি। এখানে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার আমি এখানে বিট নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী বিট নুন দিয়ে দিলাম। এখানে বিট নুনটা দিলে খেতে খুব সুন্দর লাগবে। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে অল্প করে একটু নুন দিয়ে দিলাম আমি। এবারে আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি এখানে। এখানে আপনাদের ঝাল অনুযায়ী আপনারা লঙ্কা গুঁড়ো দেবেন। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এখানে আমি ভাজা ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। আমার আলুর পরিমাণটা কম বলে আমি সেই জন্য হাফ চামচ দিলাম, এবার বেশি হলে বেশি। এখানে হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কুচিয়েছি, একবারে পুরো বারিক করে। এই দেখুন হাতে করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, নিয়ে পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কাকে একবার ছোট্ট করে কেটে নিয়েছি, একবারে বারিক করে। এই কাঁচা লঙ্কাগুলোকেও আমি দিয়ে দিলাম এখানে। আর কিছুটা পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি টেস্টটা আরও ফেরানোর জন্য আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখানে ম্যাগি মশলা দিচ্ছি, আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন, না দিলেও এই ম্যাগি মশলা দিলেও হয়ে যাবে। আপনাদের হাতের কাছে যেই জিনিসটা থাকবে সেই জিনিসটাই আপনারা দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না, টেস্টটা একই আসবে। এবার এটাকে আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব মশলা ভালো করে মাখিয়ে নেবো এক সাথে আলুর সাথে। এখানে আমার আলুটা মাখানো হয়ে গেছে। এবার এইটা আলুটা আমি সাইডে রেখে দিচ্ছি, আর আটাটা আমি একটু দেখে নিচ্ছি। এই দেখুন আটাটা কেমন হয়েছে। এবার এই আটাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি, একটু হালকা হাতেতে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে এবার আমি একটু লেচি কেটে নিচ্ছি। এরকম আমার এখানে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু লেচি কেটে নিচ্ছি। এবার একটু বড় সাইজের একটু লেচিটা কাটবো। এই দেখুন আটা রুটি করে তার চেয়ে একটু আমি বড় সাইজের লেচিটা কেটে নিচ্ছি। সব লেচিগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। এখানে আমার আটা লেচিগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার আমি এটাকে সাইড করে দিচ্ছি। এখানে আমি একটা আটা লেচি নিয়ে নিচ্ছি, আর একটু অল্প করে আটা দিয়ে দিলাম এখানে। এখানে দেখুন আটাটা দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু ধারগুলোকে আমি একটু পাতলা করে নেবো, মাঝখানটা কিন্তু আমি পাতলা করছি না। এই দেখুন আমি ধারটাকেই করে নিচ্ছি, আর খুব বড়ও করব না আর খুব ছোটও বানাবো না। এই দেখুন এরকম করে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ধারগুলোকে আমি একটু পাতলা করে নিচ্ছি। মাঝখানটা কিন্তু পাতলা করলে ফেটে যেতে পারে, ওই জন্য আমি কিন্তু সাইডগুলোকে একটু পাতলা করে নিচ্ছি। এখানে কিন্তু আমার বেলা হয়ে গেছে। এই দেখুন আমি কিরকম মোটা করে বেলেছি। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আলু যে পুরটা বানিয়েছি আলুর পুরটা আমি দিয়ে দেবো। এই দেখুন আমি আলুর পুরটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে এক সাইড করে করে মুড়ে নেবো, এটাকে পুরো গোল করে নেবো আমি।
এই দেখুন, মুখটাকে এরকম করে ভালো করে টিপে দিচ্ছি যাতে কোনোভাবে না খুলে না যায়। এটা আমার আটা হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে আটা দিয়ে দিচ্ছি, দিয়ে এই দিকটা এই দিকে করে নিচ্ছি আমি। এবার আমি হালকা হাতেতে আস্তে আস্তে আমি এটাকে একটু বড় করতে থাকবো হাতে করে। এখানে আমি হালকা করে একটু বড় করে নিয়েছি। এবার হালকা হাতেতে একটু বেলুন কাটটা দিয়ে আমি একটু বড় করে নিচ্ছি, সাইডটা দিকে একটু বড় করে নিচ্ছি, তাহলে একটু বড় যাবে। আমি কিন্তু খুব বড় করবো না, কেন আমার লেচিটা তো খুব বড় নেই, সেই হিসাবে আমি একটু বড় করে নিচ্ছি সাইডটাতে। এখানে আমার এটা পুরো বানানো হয়ে গেছে। এই দেখুন পেছনটা এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেবো একইভাবেতে। তারপরে আমি ফিরে আসছি। এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন, এখানে আমার রুটিগুলো সব বেলা হয়ে গেছে। এবার আমি একটা তাওয়াতে একটা রুটি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই দেখুন, এখানে আমি তাওয়াতে দিয়ে দিলাম রুটিটা। এবার রুটিটা আমি একটু ভালো করে সেঁকে নেবো। আগে তেল দিয়ে দিলে কিন্তু হবে না, আগে সেঁকে নিতে হবে ভালো করে। আমি একটু গ্যাসটা কম করে আমি সেঁকে নিচ্ছি। আমি সেঁকে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি অল্প করে। আমি রুটিটার মধ্যে তেল দিয়ে দিলাম। এই দেখুন, এই তেলটাও এরকম করে আমি পুরো চারদিকটাই ফুলিয়ে নিচ্ছি। এই দেখুন রুটিটা কেমন ফুলছে, কিন্তু এটা আগে থেকে তেলটা দিয়ে দিলে কিন্তু রুটিটাও ফুলবে না আর কাঁচা কাঁচা ভাব এসে যাবে পুরো। এই দেখুন রুটিটা কত সুন্দর ফুলছে পুরো আমার দুদিকটা পুরো। দেখুন রুটি যেমন করে সেঁকলে যেমন ফুলে সেরকমভাবেই ফুলেছে। এই দেখুন, এবার এইটাকেও আমি আস্তে আস্তে উল্টে নেবো। এই দেখুন আমার ভাজা হয়ে হয়ে এসছে পাশটা, আর ওই দিকটাও আমি একইভাবে ভাজবো। এরকম করে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল না হলে ভালো লাগবে না। এই দেখুন ফুলেছে, কত সুন্দরভাবে ফুলেছে। এই দেখুন আমার কত সুন্দরভাবে ফুলেছে। এই দেখুন, এবার এটাও আমার ভাজা হয়ে গেছে, এই দিকটাও আমার ভাজা হয়ে গেছে, ওই দিকটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এরকম করে বাদ বাকি সবগুলো একইভাবে আমি ভেজে নেবো। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এটা আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন, আর এটা কেমন হয়েছে সেটাও বলবেন, আর আমি দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। এখানে আমার আলুর পরোটা বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইটা আমি দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এটা আমি মাঝখান থেকে আমি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর এটাও আমি দেখাচ্ছি এভাবে। এই দেখুন আলুটা পুরোটা চারিদিকে পুরো ছেয়ে পুরো এক হয়ে গেছে, মিশিয়ে গেছে, পুরো ফেলে গেছে চারদিকটা। আর উপরটাও কত সুন্দর হয়েছে, এই দেখুন ফুলেওছে কত সুন্দর। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন।
প্লিজ আপনারাও দেখেছেন কেমন হয়েছে না হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা গরম গরম খেতে তো আলু পরোটাটা খুব সুন্দর লাগে, এরকমভাবেই বানিয়ে দেখবেন একবারের জন্য হলেও। এই দেখুন পুরো আলুটা চারদিক থেকে এক হয়ে গেছে, ফেলে গেছে।